আমাদের আজকের অঙ্গীকার, আমাদের আজকের অঙ্গীকার,
আমাদের আজকের অঙ্গীকার
একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে,
একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে
অর্জিত স্বাধীনতার ভিত্তিমূলে,
অর্জিত স্বাধীনতার ভিত্তিমূলে
অহর্নিশ অবস্থান নেবার অঙ্গীকার,
অহর্নিশ অবস্থান নেয়ার অঙ্গীকার।
আমাদের সংকল্প,
আমাদের সংকল্প,
আমাদের সংকল্প,
আমাদের সংকল্প,
আমাদের দ্বিধাহীন সংকল্প,
আমাদের দ্বিধাহীন সংকল্প।
ছাব্বিশে মার্চের স্বাধীনতা দিবসকে
ছাব্বিশে মার্চের স্বাধীনতা দিবসকে
সমুন্নত চিত্তে
সমুন্নত চিত্তে
অক্ষুণ্ণ রাখা
অক্ষুণ্ণ রাখা
আমাদের বিশ্বাস, আমাদের বিশ্বাস,
আমাদের বিশ্বাস, আমাদের বিশ্বাস।
একাত্তরের ষোলোই ডিসেম্বর,
একাত্তরের ষোলোই ডিসেম্বর
আমাদের বিশ্বাস,
আমাদের বিশ্বাস,
এই একাত্তরের ষোলোই ডিসেম্বর
এই একাত্তরের ষোলোই ডিসেম্বর
বাংলাদেশের বিজয় দিবসের চেতনায়
বাংলাদেশের বিজয় দিবসের চেতনায়
চেতনায় উজ্জীবিত সমাজ ব্যবস্থা,
উজ্জীবিত সমাজ ব্যবস্থা,
বাংলাদেশের সার্বভৌমত্বের মানচিত্র,
বাংলাদেশের সার্বভৌমত্বের মানচিত্র
একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে,
একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে
অর্জিত জাতীয় পতাকা
অর্জিত জাতীয় পতাকা
ও জাতীয় সঙ্গীতকে
ও জাতীয় সঙ্গীতকে
হৃদয়ের অন্ত গভীরে
হৃদয়ের অন্ত গভীরে ধারণ করে
ধারণ করে রাষ্ট্রচিন্তাকে বেগবান করা,
রাষ্ট্রচিন্তাকে বেগবান করা।
আজ আমাদের শপথের উদাত্ত বয়ান,
আজ আমাদের শপথের উদাত্ত বয়ান,
আজ আমাদের শপথের এই হোক উদাত্ত বয়ান,
আজ আমাদের শপথের এই হোক উদাত্ত বয়ান।
বাঙালি জাতি রাষ্ট্রের
বাঙালি জাতি রাষ্ট্রের
মহান স্থপতি,
মহান স্থপতি,
জাতির পিতা বঙ্গবন্ধুর
জাতির পিতা বঙ্গবন্ধুর
রাজনৈতিক অবস্থান
রাজনৈতিক অবস্থান
এবং রাজনীতিকতা,
এবং রাজনীতিকতা, আমাদের অবস্থান
আমাদের অবস্থান মুক্তিযুদ্ধের ত্রিশ লক্ষ শহীদ,
মুক্তিযুদ্ধের ত্রিশ লক্ষ শহীদ,
ত্রিশ লক্ষ লাঞ্ছিত নারী,
ত্রিশ লক্ষ লাঞ্ছিত নারী,
এক কোটি শরণার্থী
এক কোটি শরণার্থী
ও বীর মুক্তিযোদ্ধা
ও বীর মুক্তিযোদ্ধা এবং বাঙালি জাতির আত্মত্যাগের
এবং বাঙালি জাতির আত্মত্যাগের ইতিহাসের ধারাবাহিকতায় দীক্ষিত।
ইতিহাসের ধারাবাহিকতায় দীক্ষিত।
আজ আমাদের অবস্থান,
আজ আমাদের অবস্থান গণতন্ত্র,
গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ব্যবস্থা,
ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ব্যবস্থা, বাঙালি জাতীয়তাবাদ
বাঙালি জাতীয়তাবাদ ও অসাম্প্রদায়িক।
চেতনার পক্ষে
ও অসাম্প্রদায়িক চেতনার পক্ষে আমরা বিরোধিতা করে,
আমরা বিরোধিতা করি, আমরা অবশ্যই বিরোধিতা করি,
আমরা অবশ্যই বিরোধিতা করি,
আমরা অবশ্যই বিরোধিতা করব
অবশ্যই বিরোধিতা করব
অপরাজনীতিকে।
অপরাজনীতিকে।
আমরা আবারও বিরোধিতা করি
আমরা আবারও বিরোধিতা করে
বিরাজনীতিকরণের দুরভিসন্ধিকে।
বিরাজনীতিকরণের দুরভিসন্ধিকে আমরা বিরোধিতা করি
আমরা বিরোধিতা করি রাষ্ট্র ক্ষমতা দখলের
রাষ্ট্র ক্ষমতা দখলের
ঘৃণ্য সাম্রাজ্যবাদী চক্রান্তকে।
ঘৃণ্য সাম্রাজ্যবাদী চক্রান্তকে আমরা বিরোধিতা করি
আমরা বিরোধিতা করি অসাংবিধানিক উপায়ে
অসাংবিধানিক উপায়ে
ক্ষমতার পালাবদলের
ক্ষমতার পালাবদলের
সকল অপচেষ্টাকে।
সকল অপচেষ্টাকে
আমরা বিরোধিতা করি
আমরা বিরোধিতা করে
ধর্মীয় মৌলবাদীদের,
ধর্মীয় মৌলবাদীকে,
সাম্প্রদায়িক শত্রুদের
সাম্প্রদায়িক শত্রুদের
অপচেষ্টার বিরুদ্ধে
অপচেষ্টার বিরুদ্ধে
আমরা শুধু বিরোধিতাই করি না,
আমরা শুধু বিরোধিতাই করি না, আমাদের লড়াই
আমাদের লড়াই সকল প্রকার সাম্প্রদায়িকতার বিপক্ষে।
সাম্প্রদায়িকতার বিপক্ষে।
আমরা জামাত শিবির, হিজবুত তাহরীর
আমরা জামাত শিবির, হিজবুত তাহরীর সহ
সহ সকল প্রকার ধর্মীয় রাজনীতির বিরুদ্ধে,
সকল প্রকার ধর্মীয় রাজনীতির বিরুদ্ধে,
আমরা ধর্মীয় জঙ্গিবাদের বিরুদ্ধে,
আমরা ধর্মীয় জঙ্গিবাদের বিরুদ্ধে,
আমরা হত্যা ও সন্ত্রাসের বিরুদ্ধে,
আমরা হত্যা ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে,
আমরা জয় বাংলা, আমরা সকলে জয় বাংলা,
আমরা জয় বাংলা, আমরা সকলে জয় বাংলা, আমরা বঙ্গবন্ধু,
আমরা বঙ্গবন্ধু, আমরা জাতীয় পতাকা,
আমরা জাতীয় পতাকা, জাতীয় সংগীত,
বাহাত্তরের সংবিধান
বাহাত্তরের সংবিধান
এবং মহান মহান একাত্তরের
এবং মহান একাত্তরের মুক্তিযুদ্ধের সার্বভৌম বাংলাদেশের মানচিত্রে
মুক্তিযুদ্ধের সার্বভৌম বাংলাদেশের মানচিত্রে অখণ্ডতার পক্ষে
অখণ্ডতার পক্ষে আমরা সবাই
আমরা সবাই জয় বাংলা, জয় নিউ ইয়র্কবাসী,
জয় নিউইয়র্কবাসী,
জয় অভিবাসী জনগোষ্ঠী।
জয় অভিবাসী জনগোষ্ঠী,
জয় বাংলা,
জয়
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলা, জয় বঙ্গবন্ধু।
একাত্তরের হাতিয়ার,
বীর
বাঙালির হাতিয়ার, পদ্মা মেঘনা যমুনা,
আমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা,
তোমার জয় বাংলা।
জয় বাংলা।
অনুষ্ঠান চলতে থাকবে, আপনারা অনুগ্রহ।